এটা কিসের বাগান এটা?
ভাই এটা ড্রাগন বাগিচে, এই বাবুখালী মোহাম্মদপুর ডুমুরশিয়া গ্রামে।
ও, উম, তাই না?
অসাধারণ ড্রাগন ফুল এই যে ভাই, আসলে দেখতে যেমন ভালো খেতে তেমন আরো ভালো।
ও, তাই না?
এদিকে আসেন দেখেন, এই যে দেখেন, ওয়াও, সেরকম না
তো অসাধারণ।
ফুলটা কেমন? আসলে এখানে আলি মনটাই ভরে যায়।
সেই সেই।
এইরকমের একটা বাগিচা, অনেক বড়, অনেক বড়। ওইখানে পেয়ারা বাগিচা আছে, এইখানে ড্রাগন বাগিচা, আবার ওইখানেও আছে, অনেকগুলো আছে। আসেন এদিকে আসেন।
হুম
ফুল সেই না ভাই,
হুম,
খেতে মনে অসাধারণ। এই আস্তে আস্তে।
কেটে দিলাম।